প্রথম প্রকাশিত হয় আনন্দ মেলায় তেরোই জানুয়ারি উনিশ বছর আগে প্রধান চরিত্রে রাজা সিং, ভূপত সিং সাধু বাবা এবং মানুষ খেগো বাগ গল্পের সূত্রধার দ্বীপ তারিণী খুঁড়োর ভূমিকায় পরাণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠে আর অন্যান্য ভূমিকায় মীর শুরু হচ্ছে ডুমনিগড়ের মানুষ আমি তখন ছিলাম ডুমনিগড় নেটিভ স্টেটের ম্যানেজার বললেন তারিণী খুঁড়ো ডুমনিগড় ম্যাপে আছে জিজ্ঞেস করলো ন্যাপলা ন্যাপলার মুখে কিচ্ছু আটকায় না তোর কি ধারণা ম্যাপে যা আছে তার বাইরে আর কিছু নেই চোখ কান কুঁচকে বিস্ময় আর বিরক্তি দুটোই একসঙ্গে প্রকাশ করে বললেন ম্যাপ তৈরি করে কারা মানুষ তো ভগবানের সৃষ্টিতে ডিফেক্ট থাকে জানিস জোড়া মানুষ শুনিস নি হাতে ছটা করে আঙুল বা দুটো মাথা এসব শুনিস ম্যাপে নেই এই নিয়ে ফিলিপসের অ্যাটলাস কোম্পানিকে কড়া চিঠি দিয়েছিলাম সেই সময় তারা লিখলে সরি আগামী সংস্করণে শুধরে দেবে দেয়নি যে সেটা সিপ গাফিলতি হচ্ছে মধ্যপ্রদেশের বাগেলখণ্ডে মাইহার অবধি ট্রেন তারপর একশো বত্রিশ কিলোমিটার চুপ মেরে গেল আমরাও বাঁচলাম কারণ তারিণী খুঁড়োর গল্প শোনার আগ্রহ আমাদের সকলের সমান খুড়ো আসলে আমাদের কেউ হন না তবে খুব ছেলেবেলা থেকেই দেখে আসছি ইনি মাঝে মধ্যে আসেন আমাদের বাড়িতে আমার জন্মের আগে বাবার যখন ঢাকায় ছিলেন তখন তার ইনি খুঁড়ো ছিলেন আমাদের পড়শি তাই খুঁড়ো বাবারও খুঁড়ো আমাদেরও খুঁড়ো খুঁড়ো ছাড়া আর ওকে কেউ কিছু বলে বলে জানি না বাবার কাছেই শুনেছি যে ভদ্রলোক নাকি চাকরির ধান সারা ভারতবর্ষ ঘুরেছেন আর অভিজ্ঞতাও হয়েছে বিচিত্র রকম কাজেই গল্পের স্টক অধেল খুঁড়ো বলেন যে শুধু আটের খাতিরে যেটুকু কল্পনার আশ্রয় নিতে হয় সেটুকু ছাড়া নাকি সবই সত্যি গল্পের প্রথম লাইন বলে থেমে গেছেন খুঁড়ো কারণ তার ফরমাস মতো দুধ চিনি ছাড়া চা এসে গেছে এই জিনিসটি একটু বেশি রসিয়ে রসিয়ে খাচ্ছেন দেখে ন্যাপলা অধৈর্য হয়ে বলল ডুমনি করে হলোটা কি বলছি বলছি বললেন তারিনি খুঁড়ো এই রটি খাওয়ার অভ্যাস আমার ডুমনিগড় থেকেই রাজা ভূদেব সিং হয়েছিল ডায়াবেটিস এককালে সাত রঙের সাত রকম মিঠাই বরাদ্দ ছিল রোজ দুবেলা তাছাড়া নিয়মিত মদ্যপান করতেন আমার ডাক পড়ত সন্ধ্যেবেলায় যেদিনই খুলতেন সপায়ের বোতল সপ্যা নামটা আমাদের সকলের কাছেই নতুন অশিক্ষিতরা যেটাকে বলে শ্যাম্পেন বললেন যাই হোক রাজা একদিনে সব পরিত্যাগ করেন আমার চোখের সামনে ষোলো স্টোন থেকে সাড়ে ন নেমে এলো ওজন আর সেই সময়ই খুনটা হয় খুন আমাদের পাঁচজন শ্রোতার পাঁচ রকম গলায় একসঙ্গে উচ্চারিত হলো প্রশ্নটা হ্যাঁ খুন রাজার তিন ছেলে শ্রীপদ ভূপদ আর অনুপ ছোটটা রায়পুরে রাজকুমার কলেজে পড়ে আর বড় দুটো পড়াশুনো শেষ করে ডুমনিগড়েই থাকে বড় শ্রীপতি হলো খুন শ্রীপথের ইয়ার ছিল নারায়ণ শ্রীমল ধনী ব্যবসাদার ডুমনিগড়ের রাইস কিং পুরুষোত্তম শ্রীমলের একমাত্র ছেলে জুয়ার আড্ডাবসত নারায়ণের বাড়িতে এক সন্ধ্যায় তুমুল বচসা হয় শ্রীপদ আর নারায়ণে প্রায় হাতাহাতি শ্রীপদ জিতছিল প্রায় বিশ হাজার টাকা সেই সময় নারায়নের হাতে তার জচুরি ধরা পড়ে যায় নারায়ণ শাসায় তাকে খতম করবে বলে যাই হোক খেলা শেষ করে বাড়ি ফিরছিল শ্রীপদ তখন রাত এগারোটা হেঁটেই ফিরত রাজবাড়ি থেকে শ্রীমলদের বাড়ি হাফে মাইল পথে পড়ে রাম সরোবর ভারী সুদৃশ্য লেক ঠিক মধ্যিখানে একটি শ্বেতপাথরের মিনি প্রাসাদ নৌকো করে যাওয়া যায় সেখানে সেই লেকের ধারে কে জানি রিভলভার দিয়ে গুলি করে শ্রীপদকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মেরেছে এক গুলিতেই সাবার পুলিশ নারায়ণকে সন্দেহ করে সেই যে শ্রীপদকে মারবে বলে শাসিয়েছে সে কথা জেরাতে আড্ডার সকলেই স্বীকার করে কিন্তু শেষ পর্যন্ত উপযুক্ত প্রমাণের অভাবে নারায়ণ বেকচুর খালাস পেয়ে যায় আমি অবশ্য খুনের সময় কাছেই ছিলাম বলেন কি আবার পাঁচটা গলা এক সঙ্গে জোনাকে স্টাডি করছিলাম বললেন তারিণী কুড়ো সামনে দেওয়ালি রাজাকে কথা দিয়েছিলাম পিদ্দিমের বদলে একটা নতুন ধরনের বাতি বন্দোবস্ত করব। ইলেকট্রিক নয় কাঁচের টিউবের অর্ডার দিয়ে দিয়েছিলাম রাজবাড়ির যত ব্যালকনি আর যত বারান্দা সব কটার আলসে আর রেলিং এর উপর টিউব বসানো থাকবে আর তার মধ্যে ছাড়া থাকবে জোনাকি অবশ্যই নিঃশ্বাস প্রশ্বাসের জন্য ফুটো থাকবে টিউবে নির্ঘাত চমক ব্যাপার হতো তবে বড়কুমারের কুমারের মৃত্যুর জন্য সেবার আর কোনো ঘটা হয়নি দেওয়ালিতে আপনি খুনিকে দেখেছিলেন জিজ্ঞেস করলো না না দেখিনি গুলি করেই সে পালায় তবে খুনের খবরটা আমি আমি যদি অন্য মনুস্ক না থাকতাম তাহলে হয়তো খুনিকে হাতে না ফলে একটা জলজান্ত অপরাধী চিরকালের মতো রেহাই পেয়ে গেল তার যিনি খুড়ো বিড়ি ধরাতে থেমেছেন আমরা মুখ চাওয়া করছি গল্প শেষ কিনা তাও বুঝতে পারছি না এমন সময় খুড়ো আবার শুরু করলেন এদিকে বড় ছেলের মৃত্যুতে রাজা আঘাত পেয়েছেন খুবই আর তাতে অসুখও গেছে বেড়ে এমন সময় একটা অন্য গণ্ডগোল দেখা দিল খুনের মাসখানেক আগে দুই আমেরিকান এসেছিল রাজার অতিথি হয়ে আসল উদ্দেশ্য শিকার ডুমনিগড়ের পূব দিকে পাহাড়ের শ্রেণী আর তার পাদদেশে গভীর জঙ্গল যাকে বলে হান্টার্স প্যারাডাইস বহু বিদেশি শিকারী ডুমনিগড়ে এসে শিকার করে গেছে রাজা তাদের জন্য ঢালাও বন্দোবস্ত করে দিয়েছেন বিটাররা বোন পিটিয়ে কাঁশি ক্যানেস্তারা পিটিয়ে বাঘ এনে ফেলে দিয়েছে শিকারীদের সামনে আর তারা হাতের পিঠ থেকে সারদুল সংহার করে খুশি মনে দেশে ফিরে গেছে এইবার এই দুই আমেরিকানের একটি নাম স্যাঙ্গার চল্লিশ হাত দূর থেকে পরপর দুটি গুলি মেরেও বাঘকে জখমের বেশি কিছু করতে পারল না একটা গুলি লাগলো ল্যাজে একটা পিছনের পায়ের গোড়ালিতে সেই বাঘ এখন হয়ে গেছে নরখাদক এটা খুবই স্বাভাবিক ঘটনা তোরা জানিস বোধ হয় পুলাম্বি হাড্ডা আর থুয়ারা পাহাড়ের নিচে এই তিনটি গ্রাম থেকে সতেরো জন মেয়ে পুরুষকে ধরে নিয়ে গেছে সেই বাঘ গায়ের লোকে রাজার কাছে এসে হত্যা দিয়েছে ওই বাঘের শেষ না দেখা পর্যন্ত তাদের শাস্তি নেই বাঘের ভয়ে তারা বাড়ি থেকে বেরোতে পারে না সেই সুযোগে তাদের ক্ষেতের ফসল খেয়ে নিচ্ছে হরিণ আর সুগোরের দল রাজা ডেকে পাঠালেন আমাকে বললেন ট্যারি রাজা আমাকে ট্যারি বলি ডাকতেন এখন ট্যারি তুমি ভরসা এই ম্যান ইটারের একটা বিহিত না করলেই নয় তোমার কি লোকজন লাগবে বলো আমি দিয়ে দিচ্ছি তুমি দু দিনের মধ্যেই বেরিয়ে পড়ো এখানে বলা দরকার যে মেঝু কুমার ভূপত সিংও শিকারে সিদ্ধহস্ত তেইশ বছর বয়স কিন্তু এর মধ্যেই বড় বাঘ ছোট বাঘ মিলে সংখ্যা দাঁড়িয়েছে তিয়াত্তর তবে এটা জানি যে রাজা মেজকুমারের খুব একটা ভক্ত নন কারণ সে অতি উশৃঙ্খল প্রকৃতির ছেলে তাছাড়া মদ জিনিসটাকে একটু বেশি রকম পছন্দ করে আমি মেজ কুমারের হয়ে একবার সুপারিশ করেও কোনো ফল হলো না খাজে আমাকেই রাজি হতে হলো আমার তখন জোয়ান বয়স সবে ত্রিশ পেরিয়েছে চোখে মাইনাস পাওয়ারের পুরুষ চশমা সত্ত্বেও অভ্যর্থ চালানো শিখিয়েছে নাজমিটে থাকতে যেখানে উৎপত্ত হচ্ছে সেখানে পৌঁছতে হলে একটা ছোট নদী পেরোতে হয় সে নদীর নাম লুঙ্গি কেন জিজ্ঞেস করেছিলেন আপনা কারণ উত্তর আমি জানি না এই লুঙ্গির পাশে এক অশ্বত্য গাছের তলায় মাস চারেক হল এক বাবাজি এসে আস্তানা গেড়েছেন এ খবর আমরা পেয়েছি রাজার আবার হোলি ম্যানে খুব বিশ্বাস বলে দিলেন যাবার সময় আমি যেন একবার দেখা করে যাই রাজা শুনেছেন বাবাজির কাছে নাকি অনেক রকম ওষুধ আছে যদি ডায়াবেটিসের কোনো ওষুধ বলতে পারেন আমি যেন সেটা জেনে নিই জানুয়ারি মাস প্রচণ্ড শীত পড়েছে সেবার তারই মধ্যে দুটি বেয়ারার সমেত বেরোবার সব তোড় করে ফেললাম রাজার কাছে বিদায় নিতে গিয়ে দেখি মেজুকুমার কুমার বসে রয়েছেন তার ঘরে বুঝলাম একটা কথা কাটাকাটির মাঝখানে গিয়ে পড়েছি রাজা তখনও হাঁপাচ্ছেন এবং আমার সামনেই মেজুকুমারকে কুমারকে কড়া কথা শুনিয়ে তাকে ঘর থেকে বিদায় করে দেখেন বেরোবার মুখে কুমার আমার প্রতি যে দৃষ্টি হানলেন সেটা মোটেই প্রসন্ন নয় বুঝলাম তাকে বাদ দিয়ে আমাকে বাঘ মারতে পাঠানো হচ্ছে সেটা আদৌ ওর মনপুত নয় তবে সিদ্ধান্তটা তো আমার নয় সেটার জন্য দায়ী স্বয়ং রাজা ভূদেব সিং কাজেই আমার ওপর চোখ রাঙানোর কারণটা বোধগম্য হল না লুঙ্গি নদী ডুমনিগড় থেকে বত্রিশ মাইল অর্থাৎ আজকের হিসেবে পঞ্চাশ কিলোমিটার তখন দ্বিতীয় মহাযুদ্ধ চলেছে তবে ডুমনিগড়ে জিপ আসেনি রাজার একটা পুরনো ফোর্ট ছিল সেটা খুব মজবুত তাতে করেই পৌঁছে গেলাম এক ঘন্টার ভেতর শিকারের জন্য যাবতীয় যা কিছু দরকার সবই সঙ্গে এসেছে নদী পেরিয়ে আরও যেতে হবে সতেরো মাইল তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি থাকবে ওপারে রেঞ্জার নিজেও থাকবেন আমরা গিয়ে উঠব ফরেস্ট রেস্ট হাউসে অবশ্যই ওপারে যাওয়ার আগে একটা কর্তব্য সারতে হলো উদাস বাবার আশ্রমে একবার ঢুঁ দিতে হল গেরুয়াধারী বাবাজি শিষ্য শিষ্যা পরিবেষ্টিত হয়ে পণ্য কুটিরের সামনে বাঘ ছালের ওপর বসেছেন সামনে ধুনি জ্বলছে চেহারাটি বেশ ভক্তি উদ্রেককারী ধারিগো জটা সত্ত্বেও অনেক সাধুর চেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গলি ভাব একেবারেই নেই সাধু আমাকে দেখেই স্মিত হাস্য করে আইয়ে, বলে তার সামনে একটা জায়গা দেখিয়ে দিলেন আমি গিয়ে বসলাম সাধু চেয়ে রইলেন আমার দিকে ঠোঁটের কোণে সেই স্মৃত হাসির রেশ মনে মনে ভাবছি এ তো দেখার কি আছে এমন সময় বাবাজি হঠাৎ বলে উঠলেন বাঙালি এবং যেভাবে যে উচ্চারণে বললেন তাতে বুঝলাম ইনি নিজেও বাঙালি এতে অবাক হলাম বই কি কারণ যেদিন থেকে বাবাজি আস্তানায় গেড়েছেন সেদিন থেকে শুনছি এনার কথা কিন্তু কেউ বলেনি ইনি বঙ্গ সন্তান এখানে বলে রাখি বাবাজিদের এই হোলসেল তুই তোকারির ব্যাপারটা আমি মোটেই বরদাস্ত করতে পারি না তাই এনার প্রশ্ন শুনে ধাঁ করে মাথায় রক্ত উঠে গেল বললাম রাজার অনুরোধে তোর সঙ্গে দেখা করতে এলাম বাবা কিন্তু আমার মুখে তুই শুনে মোটেই বিরক্ত বা বিচলিত হলেন না বরং এবার যে কথাটা বললেন তাতে আমি হকচকিয়ে গেলাম তো বটেই সেই সঙ্গে বেশ খানিকটা নম্র হয়ে গেলাম রাজার জন্য ওষুধ আমি দিয়ে দিচ্ছি বলিস চিন্তা করার কিছু নেই অসুখ সেরে যাবে তবে পুত্র শোক থেকে রেহাই নেই বড়টা গেছে পরেরটাও যাবে ছোটটি ভালো ছেলে সেই বাপের মুখ রাখবে তবে নেই কপালে কারণ রাজা আর থাকবে না দেশে দেশ স্বাধীন হয়ে যাবে আমি কি বলবো ভেবে পাচ্ছি না এমন সময় বাবাজি বললেন তোর জন্যে ওষুধ আছে আমার ওষুধ সেবার কি আমি জিজ্ঞেস করলাম কিসের ওষুধ তুই বাঘের পেটে যেতে চাস সেটা আর কি জিতে চাই বলুন তাহলে আর ও কাছে আয় আমি আরেকটু এগিয়ে গেলাম সাধু সাধু বাবার দিকে বাবাজি তার ঝোলা থেকে একটা কৌটো বার করে তার থেকে খানিকটা সবুজ মলম নিয়ে আমার কপালে ঘষে দিলেন হিং আর কস্তুরি মেশানো একটা গন্ধ এলো নাকে ব্যাস আর ভয় নেই তোর রাজার জন্যে ওষুধ নিয়ে বিদায় নিলাম মনে মনে বললাম বাবাজির ক্ষমতা হসিম কারণ আমার কাছ থেকে তুই থেকে আপনি সম্বোধন আদায় করে নিতে লেগেছে ঠিক দু মিনিট রেস্ট হাউসে পৌঁছে গেলাম আধ ঘন্টার মধ্যেই গিয়ে দেখি সব ব্যবস্থা হয়ে গেছে আমি আসছি সে খবর আগেই পৌঁছে গেছে তিন গাঁয়ের তিন মোড়ল এসেছে আমার সঙ্গে দেখা করতে বললাম আমার যতদূর সাধ্য আমি করব শীতকালে দিন ছোট তাই সাড়ে চারটের মধ্যে বনমোরোগের রোস্ট খেয়ে বেরোবার জন্য তৈরি হয়ে গেলাম স্থানীয় শিকারী সুখদেও তেওয়ারি আমাকে সাহায্য করছে সে মাচা বাঁধার জন্যে গাছ বেছে রেখেছে সমতল জমি যেখানে শেষ হয়ে পাহাড় শুরু হয়েছে সেই রকম একটা জায়গায় কাছাকাছির মধ্যে বাঘের পায়ের টাটকা ছাপও পাওয়া গেছে একটি মৌসু কেনা হয়েছে টোপ হিসেবে সব মিলিয়ে ব্যবস্থা ভালোই আমি একাই থাকবো পাহাড়ায় সকালে শিকারী ও কুলির দল আমার আমায় মিট করবে তার মধ্যে যদি কাজ সারা হয়ে যায় তো ভালোই নইলে কাল সন্ধে থেকে আবার বসতে হবে এভাবে কতদিন চলবে জানা নেই রেস্ট হাউস ছাড়বার মুখে আরেকটা গাড়ি আওয়াজ করেন। এ আওয়াজ আমার চেনা এ হলো মেজ কুমারের পন্টি এক ঠুটার ব্যাপার কি মেজ কুমার গাড়ি থেকে নেমেই কারণটা জানিয়ে দিলেন বললেন বাবাকে বলে রাজি করিয়েছেন তিনিও আমার সঙ্গে নরখাদকের সন্ধানে যাবেন এমন একটা গুরুদায়িত্ব শুধু একজনের ওপর দেওয়ার কোনো মানে হয় না কথাটা শুনে আমার মোটেই ভালো লাগলো না রাজা সত্যি অনুমতি দিয়েছেন কি না জানার কোনো উপায় নেই আমার ধারণা তিনি বারণই করেছেন কিন্তু ঈর্ষাবশত ইনি নিজেই চলে এসেছেন কী আর করি মনিবের সন্তান তার সঙ্গে তো আর ঝগড়া চলে না তখনই তিওয়ারিকে বলে একটা দ্বিতীয় মাচার বন্দোবস্ত করা হলো তবু ভালো যে মেজু তার নিজের জন্য শিকারের সব সরঞ্জাম সঙ্গেই এনেছিলেন দুজনে গিয়ে উঠলাম মাচাতে আমারটা শিমুল গাছ ওনারটা বাদাম আমাদের রেখে দল ফিরে গেল আমরা রাত্রি জাগরণের জন্য তৈরি হলাম নিচে থেকে যাতে বাঘ বুঝতে না পারে তার জন্য দুটো মাচার নিচেই লতাপাতা দিয়ে দিয়ে কাউফেজ করা হয়েছে ব্যবস্থা পাকাপোক্ত কুমার দেখি মাচায় উঠে ব্র্যান্ডির বোতল খুলেছেন আমি ঈশারা তাকে বারণ করার চেষ্টা করলাম তিনি আমার দিকে চেয়েও চাইলেন না অন্ধকারটা যেন একটু আগে হলো মনে করে আকাশের দিকে চেয়ে গাছের পাতার ফাঁক দিয়ে দেখি কালো মেঘে দিগন্ত ছেয়ে গেছে ছটা নাগাদ বিদ্যুৎ বজ্রপাতের সঙ্গে ধারে বৃষ্টি নামল বাঘ বৃষ্টির তোয়াক্কা করে না শিকারিও করা উচিত নয় কিন্তু শীতকালের বৃষ্টি বলেই বোধ অনুভব করলাম ওভারকোট ভেদ করে বরফের মতো ঠান্ডা জল আমায় কাঁপুনি ধরিয়ে দিচ্ছে এমনিতে আমার অসুখ বিসুখ হয় না বললি জলে কিন্তু সর্দি জিনিসটাকে আমি বড় ভয় পাই এটা চিরকালের ব্যাপার যখন একটা হাঁচি হলো তখন প্রমাদ বললাম মাচায় বসা শিকারির পক্ষে কাঁচি কাশি যে কী সর্বনেসে ব্যাপার তা বোধ হয় তোদের বুঝিয়ে বলতে হবে না আচ্ছা হঠাৎ মনে পড়ে গেল ছেলেবেলায় এক জ্যোতিষী বলেছিল আমার অপঘাতে মৃত্যু হতে পারে আজ বাজ পড়ছে তাই গাছের ওপর বসা পরিস্থিতিটা মোটেই ভালো লাগলো না এবার কুমারকে ইশার করে জানালাম আমি মাচা থেকে নেমে পড়ছি আজ আর ম্যানিটারের সঙ্গে মোকাবেলা হবে না কারণ এই হাঁচি শুনে তিনি আর এ তল্লাটে আসবেন না নিচে মোষটা জলে ছটফট করছে তার গলায় বাঁধা ঘণ্টা অনবরত টিং টং করছে মাচা থেকে নামতে নামতে মনে হলো সেজু কুমারের ভাগ্যভাল নরখাদক সংহারের ক্রেডিটটা এদের থেকে তিনি একাই পাবেন আমার এখন আশ্রয় নেওয়া ছাড়া গতি নেই এই বৃষ্টিতে আর ভিজলে নিউমোনিয়া অবধারিত জঙ্গলের দুর্ভেদ্য অন্ধকারে বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে পথ দেখিয়ে দিচ্ছে আমি টর্চের সাহায্য না নিয়ে এগিয়ে চললাম যেদিকে পাহাড় সেদিকে হাতে বন্দুকটা নিয়েছি কারণ সেটার যে প্রয়োজন হবে না এমন কোনো গ্যারেন্টি নেই পাহাড়ের গায়েও গাছপালা ঝোপঝাড়ের অভাব নেই তারই মধ্যে দিয়ে হ্যাঁড় পেঁচড় করে উঠে গিয়ে হঠাৎ সামনে একটা ঘোর অন্ধকার কি যেন এসে পড়ল বিদ্যুতের আলো যখন সে অন্ধকার দূর হলো না তখন বুঝলাম সেটা একটা গুহার মুখ গিয়ে ঢুকলাম ভেতরে মাথার ওপর বাড়ি বর্ষণ দূর হলো বাঁচা গেল সেল্টার পেয়ে গেছি পকেট থেকে টর্চ বার করে সামনে ফেলে বুঝলাম গুহার দিকের দেয়াল টর্চের আলোর নাগালের বাইরে কমপক্ষে পাঁচশো লোক এ গুহায় আশ্রয় নিতে পারে আলোতেই দেখলাম সামনে একটা মাঝারি আকারের পাথরের চাঁই সেটাতে পেট দিয়ে বসলাম গুহার মেঝেতে বাইরে সমানে বৃষ্টি হয়ে চলেছে বিদ্যুতের আলোতে বুঝতে পারছি পাহাড়ের গা দিয়ে জলের ধারা নেমে এসে গুহার মুখের সামনে একটা ছোটোখাটো জলপ্রপাতের সৃষ্টি করেছে পকেটে সিগারেট দেশলাই ছিল সেটা এই অবস্থায় ব্যবহারযোগ্য হবে কিনা ভাবছি এমন সময় তড়িপ ঝলকানিতে একটা ব্যাপার পেঁথে চমকে উঠলাম একটি লোক এসে গুহার ভেতর ঢুকল লোকটির সামান্য খড়িয়ে হাঁটা থেকে বুঝতে পারলাম ইনি মেঝ কুমার তার সাত বছর বয়সে পায়ের পাতার উপর দিয়ে চলে যায় বাপের রোলস রয়েস গাড়ি সাহেব ডাক্তার মেজর স্টেভিংসের অস্ত্রোপচারের ফলে পা সেরে যায় ঠিকই কিন্তু ডান পায়ের তুলনায় আদ ইঞ্চি ছোটো হয়ে যায় তার ফলেই এই খোঁড়ানো মেজু কুমারের অন্ধকার দেহ আমার দিকে এগিয়ে এসে আমার পাশেই বসল একটা বটকা গন্ধ কিছুক্ষণ থেকে পাচ্ছিলাম তার সঙ্গে এবার হেনেসি ব্র্যান্ডের গন্ধে যোগ হলো তারপর অনুভব করলাম গরম নিঃশ্বাস পড়ছে আমার মুখের ওপর তারপর মেজু কুমারের কণ্ঠস্বর প্রবেশ আমার কানে শত্রুর শেষ রাখতে নেই জানো বলি কি লোকটা আমি শত্রু হতে যাব কেন তোমাকে যখন আমি দেখে চিনেছি সেই রাতে তখন তোমারও আমাকে দেখা এবং চিনে ফেলাটা আশ্চর্য নয় কোন রাতে সেটা কি বলে দিতে হবে ইমলি গাছের নিচে দাঁড়িয়েছিলে তুমি দাদা ফিরছিল শ্রীমলের বাড়ি থেকে আমার গরম লাগতে শুরু করেছে মানে ওভারকোটটা খুলে ফেলতে পারলে ভালো হয় এই মেজু কুমারী তাহলে হত্যাকারী নারায়ণ শিমল নয় দাদাকে হটিয়ে নিজে গদিতে বসার লোক যেমন আরও অনেক রাজপরিবারই হয়ে থাকে কিন্তু আমার সে চিনল কি করে সেরাতে ত্রয়োদশীর চাঁদ উঠেছিল তখন তো আর চশমার কাঁচ চকজক করছিলো সেই আলোয় এত পুরো কাঁচ এই দলনাটে আর কারুর নেই আমি চুপ করে আছি হ্যাঁ আমার চোখে পাওয়ার মাইনাস নো এই চশমা আমাকে বিট্রি করল এটা খুট করে শব্দ পেলাম মেজকুমারের টোটা ঘোড়া রাইফেল পৌঁছে উঠেছে ও ও আমার মধ্যে ব্যবধান দু হাতের ওই মাঘমারা বারো ও বোরের এই দূরত্ব থেকে আমার বর প্রয়োগ করলে আমার দেহ শতটুকরো হয়ে ছড়িয়ে পড়বে গুহার চারিদিকে কিন্তু ওটা কি একটা জোড়া জ্বলন্ত মার্বেলে গিয়ে আসছে আমার দিকে মেজু পেছন থেকে আর তার সঙ্গে সেই বোটকা নল ঝিলমুহর্তি একটা ভারী ধাতব শব্দে বুঝতে পারলাম বন্দুক গুহার মেঝেতে পড়েছে একটা শব্দ ক্রমে গেল আর সেই সঙ্গে জলের মতো দুটো আমি কাঠ হয়ে বসে রইলাম বিদ্যুতের তেজ কমে এল বৃষ্টির শব্দ থেমে গেল শরীরে এই ঘটনার কিছুক্ষণ পরেই আমি ঘুমিয়ে পড়ি যখন ঘুম ভাঙল তখন বোর হয়ে গেছে গুহাটা যে অত বড় সেটা এখন বুঝতে পারলাম আমি যেদিকে বসা তার বিপরীত দিকে দেয়ালের সামনে পড়ে আছে মেজ কুমারের আত খাওয়া মৃতদেহ কিন্তু নরখাদকের কোনো চিহ্ন নেই গুহার বাইরে একটা পাথরখণ্ডের আড়ালে ঘাঁকটি মেরে বসে রইলাম হাতে বন্দুক নিয়ে একটা ভাব ছিল মনে কারণ এটা জানি যে বাঘ সুযোগ পেয়েও আমাকে খায়নি সেটা বাবাজির মলমের জন্যই হোক বা অন্য যে কোনো কারণেই হোক শুধু তাই নয় আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে সে রক্ষা করেছে তবে গ্রামের লোকেরা যে লাঞ্ছিত সে কথা তো মিথ্যা নয় তাই মন থেকে মমতা দূর করে তাঁতের দাঁত চেপে বসে রইলাম আটটা পর্যন্ত বসে থেকেও যখন বাঘের দেখা পেলাম না তখন অগত্যা পথ ধরলাম মাচার কি অবস্থা দেখতে হবে গিয়ে সেখানে চায়ের ফ্লাস্ক জলের বোতল বালিশ কম্বল ইত্যাদি অনেক কিছুই রয়েছে জায়গাটা খুঁজে পেতে অসুবিধে হলো না কিন্তু যা দেখলাম তাতে চক্ষু ছানা মরা মাচা সমেত শিমুল গাছ বজ্রপাতে ঝলসে গেছে আর তার পাশেই পড়ে আছে মৃত মোষ আর তার কাঁধে দাঁত বসানো মৃত নর খাদ সে এক বিচিত্র ছবি মানুষের হাতের বন্দুকের চেয়ে হাজার গুণে বেশি শক্তিশালী আগ্নেয়াস্ত্রের শিকার হয়েছে এরা সেটার বলে দিতে হয় না ফেরার পথে বাবাজিকে ধন্যবাদ দিতে গিয়েছিলাম কিন্তু তার সঙ্গে দেখা হলো না তার পর্ণ ভাষে নিয়ে গেছে লুঙ্গি নদী গত রাত্রের বৃষ্টিতে তিনি নিজে নাকি একটি সেগুন গাছে চড়ে রক্ষা পেয়েছিলেন কিন্তু আপাতত সর্দি জোরে কাবু হয়ে এক শিষ্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন শুনছিলেন ডুমনিগড়ের মানুষ খেকো রচনা সত্যজিৎ রায় তারিণী ভূমিকায় পরাণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠে এবং বাকি ভূমিকায় বীর শব্দগ্রহণ আবহ সঙ্গীত এবং স্পেশাল এফেক্টসে রিচার্ড পরিকল্পনা ও পরিচালনায় ইন্দ্রাণী রেডিও বুঝছির তরফ থেকে আন্তরিক ধন্যবাদ শ্রী পরাণ বন্দ্যোপাধ্যায় ও শ্রী সন্দীপ রায়কে আমাদের পাশে থাকার জন্য আগামী সপ্তাহে ঠিক এই সময় আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হবে সানডে সাসপেন্স